স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের তৃতীয় এবং শেষ ম্যাচে মাঠে নেমেছে সফরকারী পাকিস্তান ক্রিকেট টিম। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি অবশ্য পাকিস্তান ক্রিকেট টিম তারা জিতে যায়। সিরিজের দ্বিতীয় ম্যাচে সফরকারী পাকিস্তান ক্রিকেট টিমকে দুই উইকেটের ব্যবধানে হারিয়ে অবশ্য এক একে সমতায় ফিরে পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ। সিরিজের শেষ এবং তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে আজকের এই ম্যাচটি যে জিতবে সেই জিতে যাবে সিরিজ। এমন সমীকরণে অবশ্য ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নামে পাকিস্তান ক্রিকেট টিম। ওয়েস্ট ইন্ডিজের শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশত উননব্বই রান সংগ্রহ করে পাকিস্তানের ব্যাটসম্যানরা। পাকিস্তানের হয়ে এদিন দুর্দান্ত ব্যাটিং করতে দেখা যায় সাহেবজাদা ফারহান এবং সাইম আয়ুবকে। সাইম আয়ুবের ছেষট্টি এবং সাহেবজাদা ফারহানের চুয়াত্তর রানের ওপরে নির্ভর করে অবশ্য একশত উননব্বই রান করে পাকিস্তান ক্রিকেট টিম। পাকিস্তানের দেয়া একশত নব্বই রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট টিম কি আজকের এই ম্যাচটা জয়লাভ করতে পারবে, নাকি পাকিস্তান এই ম্যাচটা জয়লাভ করবে এবং সিরিজটাও জিতে নেবে পাকিস্তান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।